আসসালামু আলাইকুম, অর্নিস ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, তাই এই গাজর থেকে কিন্তু আমরা অনেক ধরনের খাবার তৈরি করতে পারি। আজকে তৈরি করব গাজরের লাড্ডু। তো চলুন দেখে নিই খুব দ্রুত আর অল্প সময়ে কিভাবে গাজরের লাড্ডু তৈরি করতেছে, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য আমাদের লাগবে গাজর। এখানে আমি বড় সাইজের 6টা গাজর নিয়ে নিয়েছি। আর এই গাজরটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পিলারের সাহায্যে ভালো করে খোসা ছাড়িয়ে নিব। তো আমি এভাবে করে সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটারের চিকন পাশ দিয়ে আমি গাজরগুলো গ্রেট করে নিব। তো সবগুলো গাজর আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে তাতে আমি গ্রেট করা গাজর দিয়ে দিব। আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। এখন গাজরটাকে মিডিয়াম লো আঁচে ভালো করে ভেজে নিব। এখন গাজরটাকে ভালো করে সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা কুসুম গরম তরল দুধ। আপনারা চাইলে এখানে অর্ধেক তরল দুধ আবার অর্ধেক পানিও ইউজ করতে পারেন। পানির পরিবর্তে যদি সম্পূর্ণ দুধ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে গাজরটা ভালোভাবে সেদ্ধ করতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে সেদ্ধ করলে দেখা যাবে যে দুধটা শুকিয়ে গেছে আর গাজরটাও ভালোভাবে সেদ্ধ হয়নি। তো গাজরটাও এই পর্যায়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ঘুটনি দিয়ে আমি এটাকে ভালো করে ম্যাশ করে নিব। এটা কিন্তু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করা যাবে না, আলতোভাবে ম্যাশ করে নিতে হবে। এটা একটু আদো ভাঙা থাকবে, তাহলে লাড্ডুগুলো তৈরি করার পর খেতে ভালো লাগবে। তো গাজরগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব 1.5 কাপের মতো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই একটু বুঝে দিতে হবে, যেহেতু গাজর একটু মিষ্টি থাকে তো সেই অনুযায়ী আমি স্বাদ বুঝে এখানে চিনি ব্যবহার করেছি। চিনিটা কিন্তু শেষের দিকে দিতে হবে, যখন দেখবেন গাজরটা সেদ্ধ হয়ে গিয়েছে তখনই চিনিটা ব্যবহার করবেন। তো চিনিটা দেওয়ার পর মিশিয়ে নেওয়ার পর দেখবেন কিছুটা পাতলা হয়ে যাবে। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। আর একটা পাত্র চুলার উপরে বসিয়ে তাতে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা একটু গরম হলে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। ড্রাই ফ্রুটসগুলো মিডিয়াম লোতে 1 মিনিটের মতো ভেজে নিব। এখন যে গাজরগুলা আমি রেখেছিলাম সেগুলা দিয়ে আমি এই পানিগুলা ভালো করে শুকিয়ে নিব। যেহেতু গাজরে চিনি দেওয়ার পরে পাতলা হয়ে গিয়েছিল, এটা আমি চুলার আঁচ বাড়িয়ে ভালো করে শুকিয়ে নিব। এখন আমি গাজরে দিয়ে দিব 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। তখন গাজর থেকে পুরাটাই পানি শুকিয়ে আঠালো হয়ে আসবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব আর একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিব। এখন একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিব। গাজরের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি লাড্ডুর শেপ দিয়ে নিব। আর আমি এখানে একটু বড় আকারের লাড্ডুই করব, দেখতে সুন্দর লাগে। তো একইভাবে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। এখন গুঁড়া দুধে গড়িয়ে নিব। আপনারা চাইলে লাড্ডুগুলো এই পর্যায়ে খেতে পারেন, কিন্তু গুঁড়া দুধে গড়িয়ে নেওয়ার পরে এই লাড্ডুটা খেতে অমৃত লেগেছে, এতটাই মজা। আপনারা একবার না বানিয়ে না খেলে বিশ্বাসই করবেন না যে এই লাড্ডুটা কত বেশি মজা। লাড্ডু যখন মুখে নেবেন তখন বুঝতেই পারবেন না যেটা লাড্ডু নাকি কাঁচাগোল্লা। কাঁচাগোল্লাকেও হার মানিয়েছে গাজরের এই লাড্ডুটা, এতটাই মজা। যে খাবে সে বারবার আপনাকে রিকোয়েস্ট করবে এটাকে বানিয়ে দেওয়ার জন্য। আপনারা বাসায় অবশ্যই এই গাজরের সময় একবার হলেও এই লাড্ডুটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন একটা লাড্ডু ভেঙে দেখাই। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন যে লাড্ডুটা কত বেশি মজা হয়েছে। একটা খেলে কখন যে প্লেট খালি হয়ে যাবে আপনারাও টের পাবেন না, এতটাই মজা। বিশ্বাস না হলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।